হাই এভরিওয়ান, গণপতি বাপ্পা মোরিয়া, রাধে কৃষ্ণ। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখানে একটা রিডিং করব যে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা এই মুহূর্তে তোমার জন্য কি অনুভব করছে এবং তার current feelings and thought exactly এই মুহূর্তে তোমাকে নিয়ে কি। তো চলো বন্ধুরা, যতক্ষণ আমি সফল করছি ততক্ষণ ফোকাস থেকো নিজের পার্টনারের ওপর এবং পজিটিভ থেকো। যে ডিভাইন পাওয়ারকে মানো তার কাছে অবশ্যই প্রে করে নিও। তো যেটা যেহেতু এটা একটা জেনারেল রিডিং, এটা রেজোনেট করতেও পারে আবার নাও করতে পারে। So please keep an open mind. Patience, universe, base chakra. Base chakra মানে রুট চক্রা, পাওয়ার। তো seven number, double seven, triple seven, four time seven এখানে গুরুত্বপূর্ণ আমি দেখতে পাচ্ছি। By the way, this is a soulmate connection. কোনো না কোনো সোল কানেকশন এই মানুষটার সাথে আপনার ফিল হয়, শুধু আপনার ফিল হয় না, আপনার পার্টনারেরও ফিল হয়। তো আপনি যাকে নিয়ে ভাবছেন সেই মানুষটা কারেন্টলি কী অনুভব করছে? এই মানুষটা এই কানেকশানে লং টার্ম পোটেনশিয়াল দেখছে এবং এই কানেকশানের জন্য সে এটাই মনে করছে যে এই কানেকশানে তার খুব জলদি কোনো রকম ডিসিশান নেওয়া উচিত নয়। এই ধৈর্যের সাথে চিন্তা করে, ভাবনা করে এবং ব্যালেন্স মেনটেন করে এই কানেকশানে তাকে এগোতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি আপনার পার্টনারের এনার্জির মধ্যে এই টাইমে ব্যালেন্স আসছে। এখানেও আমি দেখতে পাচ্ছি একটা ভায়োলেট কালার, এখানে একটা ব্রাউন কালার, এখানেও আমি দেখতে পাচ্ছি দুটো। তো কোথাও না কোথাও কিছু জনের ক্ষেত্রে এটা twin flame connection, definitely twin flame connection. তোমার হায়ার সেলফ এবং তোমার পার্টনারের হায়ার সেলফ এই মুহূর্তে কানেক্টেড আছে এবং তোমরা থ্রি ডিতে কানেক্ট করে থাকো বা না থাকো, তোমরা ফাইভ ডিতে কিন্তু একে অপরের সাথে বর্তমানেও কানেক্টেড এবং ইউনাইটেড আছো। কারেন্টলি এই মানুষটা এটা অনুভব করছে যে তুমি আর সে একই একই আত্মার দুটো অংশ। তার এটা মনে হচ্ছে যে তোমার সাথে সে হাজার চেষ্টা করুক এই কানেকশানকে সে ডিনাই করতে পারবে না। কোথাও না কোথাও একটা সুপ্রিম কোর্স ফোর্স, কোথাও না কোথাও একটা ডিভাইন লাইট তোমাদের দুজনকে যেন একত্রে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসে। তো তার তোমার পার্টনারের কারেন্টলি এই মনে হচ্ছে তোমরা যদি পৃথিবীর দুপ্রান্তেও চলে যাও, কায়নাত বা প্রকৃতি তোমাদেরকে সঠিক সময় আবার তোমাদের মুখোমুখি নিয়ে আসবে। তো কোথাও না কোথাও এই মানুষটা তোমার জন্য ইমোশনাল ফিলিংস তো করছে, কিন্তু তার এটা মনে হচ্ছে তার আত্মা তোমার আত্মাকে বহু জন্ম জন্মান্তর ধরে জানে এবং এই কানেকশানটা শুধু এই শারীরিক কানেকশান নয়, মৃত্যুর পরে অবধিও তোমরা একে অপরের সাথেও সাথেই থাকবে, মানে জন্ম জন্মান্তরে আত্মার সাথী বলে সে অনুভব করছে। এই কানেকশানে সে কোনো রকম হুটজলদি করতে চায় না, সম্পূর্ণ ব্যালেন্স মেনটেন করে যত ধৈর্যের পরীক্ষা দিতে হয় সেই ধৈর্যের পরীক্ষা দিতে কারেন্টলি তোমার পার্টনার রাজি আছে। এই মানুষটা নিজের পাওয়ার ইন্টেনশনকে ঠিক করছে এবং সমস্ত দিককে ব্যালেন্স করে এই কানেকশানে সে চলতে চায়। নিজের ফ্যামিলিকে, নিজের ফ্রেন্ডসকে, নিজের ক্যারিয়ারকে, নিজের স্পিরিচুয়ালিটিকে, নিজের লাভ লাইফকে, নিজের ক্যারিয়ারকে সব কিছুতে সে ব্যালেন্স আনার চেষ্টা করছে। এমনকি তার নিজের খাপা পিতা ভাতা যে আয়ুর্বেদার দশাগুলো থাকে সেগুলোও সে ঠিক করার চেষ্টা করছে। তো কারেন্টলি আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার এই পাওয়ারেই আছে যে তাকে সমস্ত জায়গা ব্যালেন্স করে চলতে হবে এবং সে ক্যারিয়ারের ওপরও যথেষ্ট পরিমাণে ফোকাস করছে যাতে তার স্টেবিলিটিটা তার লাইফে থাকে এবং সে একটা গ্রাউন্ডেড এনার্জিতে থাকতে পারে। কারেন্টলি আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনারের মোটিভ এটাই যে তোমার সাথে তার কমপ্লিশন চাই, তোমার সাথে তার সাকসেস চাই এবং তোমার সাথে তার একটা স্টেবল কানেকশান চাই, যে আজ দেখা হলো কাল শেষ হয়ে গেল এমন নয়, একেবারে ইউনিয়ন চাই এবং সেই ইউনিয়ন দৃঢ় পোক্ত ইউনিয়ন চাই এবং লাইফ টাইমের জন্যও চাই এবং লাইফ টাইমের পরেও তার ইউনিয়ন চাই। তো কোথাও না কোথাও তোমার পার্টনার এই কানেকশানে ধৈর্যের সাথে সমস্ত কিছু করবে এই কথাও ভাবছে, তার সাথে সাথে সে সম্পূর্ণ নিজের পাওয়ার দিয়ে আসার চেষ্টা করছে। ইন্টেনশন তার এটাই যে সমস্ত দিক তাকে ব্যালেন্স করে চলতে হবে, তার স্টেবিলিটি এই কানেকশানে আনার জন্য তার লাইফকেও স্টেবল করতে হবে এবং প্রচুর পরিমাণে তাকে নিজের ওপর ওয়ার্ক করতে হবে যাতে সে অনেক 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 মানে ইউনিভার্সের কোনো কাজে আসতে পারে। তো এরকম একটা খুব হাই লেভেলের এনার্জিতে তোমার পার্টনার এই মুহূর্তে রয়েছে। চলো আরও দেখবো যে তোমার পার্টনার এই মুহূর্তে আর কি অনুভব করছে। ডিভাইন ইউনিভার্স প্লিজ আমাকে divine the transformation. Your relationship with one another is about to deepen. Love conquer and transform all things. তো তোমাদের মধ্যে রিলেশনশিপ যেটা ছিল সেই রিলেশনশিপ আগে যা ছিল সেটা হয়তো অনেক সারফেস লেভেলে ছিল, কিন্তু এবার তোমার পার্টনারের মধ্যে একটা ট্রান্সফরমেশন আসছে, সে নিজের মধ্যেও ট্রান্সফরমেশন নিয়ে আসছে এবং যার প্রভাবে এই কানেকশানটা আগের থেকে অনেক বেশি গভীর হবে। এখানে লাভও বাড়বে, তার সাথে সাথে সমস্ত কিছু মানে ট্রাস্ট বিল্ড হবে, ফেথ বিল্ড হবে, আন্ডারস্ট্যান্ডিং হবে, রেসপেক্ট হবে, ভালোবাসা আরও গভীর হবে এবং একটা বিরাট বিরাট ডিপ কানেকশান এই কানেকশানটা ফিউচারে যাবে। এবং সেটা নিয়ে যেতে গেলে তোমার পার্টনার এটাই মনে করছে যে হুট জলদি কিছু করলে হবে না, ধৈর্যের সাথে চলতে হবে।
Forgiveness. Stop focusing your energy on past event, for life is too precious to waste. You create your reality by what you think, dream and imagine. তো তোমার পার্টনার পাস্টে কোন নিজের দ্বারা হয়েছে এমন ভুল বা তুমি করেছো এমন ভুল, সেই সমস্ত ভুলের দিকে ফোকাসই করতে চায় না। তার এটাই মনে হচ্ছে আমরা যদি এই সমস্ত অতীতে যে জিনিসটা ঘটে গেছে, অতীত মানে অতীত, সেটাকে চেঞ্জ আমরা আর করতে পারবো না, কিন্তু যেটা ঘটে গেছে সেটা নিয়ে যদি আমরা এত বেশি ফোকাস থাকি, যেটাকে নিয়ে যদি এত বেশি আমাদের টাইম এনার্জি দিয়ে দিই, তাহলে আমরা কি করে আগে এগোবো? তো তোমার পার্টনারের এনার্জি পাস্টে যা কিছু হয়েছে সমস্ত কিছুকে ভুলে সমস্ত কিছুকে ফরগিভ করে এগোতে হবে এবং নিজেদের টাইম ইন্টেনশন সম্পূর্ণরূপে প্রেজেন্ট এবং ফিউচারে দিতে হবে। পাস্টের উপর ফোকাস করলে চলবে না। তার সাথে সাথে তোমার পার্টনার এটাও চাইছে, বলতে চাইছে যে টাইম হচ্ছে খুব প্রিসিয়াস জিনিস এবং এটা সত্যিই খুব খাঁটি কথা, টাইম সত্যিই প্রিসিয়াস। এবং তোমার পার্টনারের কারেন্ট এনার্জি যে সে যদি পাস্টেই যদি এত এনার্জি দিয়ে দেয় তাহলে কি করে হবে? সে পজিটিভ জিনিস ভাবতে চাইছে, ভিজুয়ালাইজ করতে চাইছে, ড্রিম করতে চাইছে এবং তার উপর কাজও করতে চাইছে। তোমার পার্টনার চায় তুমি নিজেকে ক্ষমা করো, তোমার দ্বারা কোনো ভুল হলে ক্ষমা করো এবং তোমরা একে অপরকে ক্ষমা করো এবং নিজেদের মধ্যে যতটা বেশি পজিটিভ ট্রান্সফরমেশন নিয়ে আসা যায়, যে জিনিসগুলোর কমতি আছে সেগুলো এক্ষুনি অ্যাডাপ্ট করতে চায়। তো সম্পূর্ণ নিজের হায়ার সেলফের সাথে তোমার পার্টনার কারেন্ট কানেক্টেড আছে। Twin flames, your passion ignite. তো ডেফিনেটলি তোমার পার্টনার এটাও রিকগনাইজ করছে তোমরা একে অপরের টুইন ফ্লেম এবং তোমাদের মধ্যে প্যাশন ইগনাইট হচ্ছে। একটা সোল যেই সোলের পার্ট যেই অ্যাক্টিভ হয়, অন্যজনও অ্যাক্টিভ হতে বাধ্য হয়। Reflection. Give each other some space at the moment, trust and have faith that all will work out for the best. তো পাস্টে তোমাদের মধ্যে কিছু না কিছু তো হয়েছে, যার জন্য তোমার পার্টনার মনে করছে যে তোমাদের একে অপরকে ফরগিভও করতে হবে, তোমাদের মধ্যে টুইন ফ্লেম যেহেতু তোমাদের প্যাশনও আছে, তোমাদের মধ্যে ট্রান্সফরমেশনও নিয়ে আসতে হবে এবং তাড়াহুড়ো না করে তোমার পার্টনার চাইছে একে অপরকে একটু টাইম দিতে, স্পেস দিতে, যার জন্যই পেশেন্সের কার্ডটা এসছে, যাতে সমস্ত কিছু ঠিকভাবে ওয়ার্কআউট করে এবং তোমার পার্টনার ডিভাইনের উপর, নিজের প্রতি এবং এই কানেকশনের প্রতি সম্পূর্ণরূপে ট্রাস্ট আর ফেথ রাখতে চাইছে, যাতে সব কিছুই ওয়ার্কআউট হয় এবং সব কিছু বেস্ট রেজাল্ট পাওয়া যায়। তো চলো আরও দেখবো how are they currently feel for you right now. Romantic feelings, your feelings are real and worth exploring. কোথাও না কোথাও তোমার পার্টনারের হৃদয় তোমার জন্য যে ভালোবাসা একটু সুপ্ত হয়ে গিয়েছিল, সেই ভালোবাসা আবার পরি আবার নতুন করে মানে বিকশিত হচ্ছে। রোম্যান্টিক ফিলিংস তোমার পার্টনার তোমার জন্য অনুভব করছে।
Retreat, it's time to disconnect from the world. তো তোমার পার্টনার কিছুটা স্পেস তো নিয়েই রেখেছে, সারা দুনিয়ার সাথে অত বেশি কানেকশন সে করছে না, নিজের ডিপ উইথিন যাচ্ছে এবং তার এটাই মনে হচ্ছে তোমরা একে অপরের তৈরি। তোমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হতে পারো, বাট তোমরা একে অপরের পরিপূরক। New love, a new person has stirring your romantic feelings. তো তোমার পার্টনারের মধ্যে একটা এটাও চিন্তা আসছে যে তোমার লাইফে যদি নতুন কোনো ভালোবাসা এসে যায় তখন কি হবে। Chemistry, there is a strong magnetic attraction here. তো তোমার পার্টনার প্রচণ্ড ম্যাগনেটিক অ্যাট্রাকশন অনুভব করছে, সে এই সিচুয়েশনের প্রতি ট্রাস্টও রাখছে, তোমার প্রতিও রাখছে, ইউনিভার্সের প্রতিও রাখছে, বাট সে এটাই মনে করছে যে যদি অন্য কেউ এসে যায় তখন কী হবে। তার সাথে সাথে তোমার পার্টনার এই কানেকশানে একটা নতুন এনথুইজমের সাথে নিজেকেও এক্সপ্রেস করতে চাইছে। Express your love, go ahead and make the romantic gesture. তো ডেফিনেটলি তোমার পার্টনার একবার ভাবছে তুমি আসো এক্সপ্রেস করো, দ্বিতীয়বার ভাবছে না সে নিজে গিয়ে এক্সপ্রেস করে দিই। তো তোমার পার্টনারের ওভারঅল এনার্জি হচ্ছে reconciliation, someone from your past is returning to your life. তো পাস্টের খারাপ জিনিসের ওপর ফোকাস না থেকে ফরগিভ করে সে তোমার সাথে রিকনসিলিয়েশন, রিইউনিয়ন করার কথা ভাবছে এবং রিইউনিয়ন এবং রিকনসিলিয়েশনই চাইছে। তো বন্ধুরা, এই রইল রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে like, share, subscribe. Thank you.